দীর্ঘ অপেক্ষার অবসান, অবশেষে সাত পাকে বাঁধা পড়লেন Shweta Bhattacharya ও Rubel Das. রবিবার সন্ধ্যায় দুই পরিবার, ইন্ডাস্ট্রির কাছের মানুষ, পাশাপাশি বন্ধু পরিজনদের নিয়ে বসল বিবাহ আসর। এদিন সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল জুটির বিশেষ দিনের নানান মুহূর্তের ছবি। আর এবার সেই সন্ধিক্ষণ, চার হাত এক হলো টলি জুটির। বৈদিক মতে বিয়ে সারলেন যমুনা ঢাকি জুটি, হল না কন্যাদান। বিয়ের পৌরোহিত্য করলেন নন্দিনী ভৌমিক। শুভেচ্ছা বার্তায় ভরছে সোশ্যাল মিডিয়া। অভিনেত্রীকে দেখা যাচ্ছে টুকটুকে লাল বেনারসি পরে থাকতে, সঙ্গে ম্যাচিং লাল ব্লাউজ পরেছেন তিনি। মাথায় লাগানো লাল নেটের ওড়না, গা ভর্তি সোনার গয়না তার, রয়েছে সোলার মুকুট থেকে হাত ভর্তি মেহেন্দি। অন্যদিকে রুবেল পরেছিলেন সাদা সিল্কের পাঞ্জাবি এবং ধুতি। তাদের দুজনকে এদিন বৈদিক রীতি মেনে বিয়ের মন্ত্র পাঠ করতে এবং আচার পালন করতে দেখা যায়। সিঁদুর দানের পর আবেগে চোখে জল শ্বেতার। তার বিয়ের লুক প্রকাশ্যে আসতেই ভালোবাসায় ভরিয়েছেন তার অনুরাগীরা। এক ব্যক্তি লেখেন, কি মিষ্টি লাগছে। কেউ আবার লেখেন, দারুণ দেখাচ্ছে। তৃতীয় ব্যক্তি লেখেন, নতুন জীবন খুব সুখের হোক, ভালো থেকো। এদিন পর্দার বউয়ের বিয়েতে হাজির হন রণজয়। এ বিষয়ে জানিয়ে রাখা ভালো, Shweta Bhattacharya এবং Rubel Das যমুনা ঢাকি সিরিয়ালে একসঙ্গে কাজ করেছিলেন। তাদের সম্পর্কের কথা জানার পর তাদের অনুরাগীরা দারুণ খুশি হন। মাঝে রুবেল যখন শুটিংয়ে পা ভাঙেন বা অসুস্থ হয়ে পড়েন, তখন অভিনেত্রী ঢাল হয়ে তার পাশে ছিলেন। এদিন অবশেষে তাদের এতদিনের সম্পর্ক নতুন পরিচয় পেতে চলেছে।